এগুলো কি হয়েছে আসলে, কোথায় পাইছেন?
না, আপনি সেই কেন্দ্র সচিবের রুমে আছেন। এই স্যার, এইটা একটা সিনড্রোম যে আপনার এই হলকে অস্থিতিশীল করার জন্য এক পক্ষ কাজ করতেছে কোনো না কোনো ভাবে। এই যে এই পাশের রুম, এই যে 7 নম্বর মনে হয়, তাই একেবারে জানালার থেকে পাক্কা মারছে, পাক্কা মারিয়ে দৌড়।
পাক্কা মারছে। দেখেন
ঠিক আছে, this is main syndrome.
আমি তো ওইটাই বললাম, পাক্কা মারছে। এটা কি কোনো গার্ডের দোষ না কোনো ছাত্রের দোষ না কোনো ছাত্রের
কোথায়, কোন রুমে, কোন রুমে আসলে?
স্যার, এটা রুম নাম্বার কত একটু দেখে নেন, তারপর বাইরে দেন।
দোষ? আচ্ছা আসেন,
একটু প্লিজ আগে একটু আমরা একটু ওই
না,
হ্যাঁ দেখেন,
হ্যাঁ,
আপনি একটু বলেন আসলে পাইছেন কোথায় সেটা বলেন, একটু
এখানে বসে শুনি প্লিজ।
আসেন আসেন।
একটু দেখে নেন তারপর বলেন।
পাইছেন কোথায়? আজকের পরীক্ষার সংশ্লিষ্ট নকলটা নকল খোলেন তো দেখি, আজকের পরীক্ষার সংশ্লিষ্ট এটা
জি জি,
এই যে অঙ্ক দেখেন না, এই অঙ্ক
অঙ্ক দেখছি আমি।
অঙ্কর।
গণিত।
একটু কি ঘটনা
আপনি কিভাবে দেখছেন এটা আসলে বলেন তো?
এই যে টিচার আমাকে দিয়েছে।
আপনি কি দায়িত্বে আছেন? আপনার নাম পরিচয়,
আচ্ছা, আমি বলি,
টিচার এদিকে আসেন।
আপনার নাম পরিচয় একটু দায়িত্বটা বলেন।
আমি কালিকাপুর নুরিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার এখানে ইউএনও স্যারের প্রতিনিধি হিসেবে আমরা তিনজন কর্মকর্তা আছি। তো আমাদের এখানে যে দুইজন ইনভিজিলেটর, আমি বারান্দায় অবস্থান করছিলাম। ইন the mean time এই ইনভিজিলেটরদের চোখে আসে যে এই কাগজগুলি দূর দূর থেকে, অর্থাৎ জানালার থেকে দুইজন মানুষ, এবং সেই মানুষ দুইজন এটা নিক্ষেপ করে দ্রুত এখান থেকে চলে যায়। তো আজকে যেহেতু ম্যাথমেটিক্স পরীক্ষা, এখানে লেখাও ম্যাথমেটিক্স, আবার দুই টুকরা কাগজের এখানেও লেখা ম্যাথমেটিক্স। তো আমরা মনে করি এই কেন্দ্রকে অস্থিতিশীল করার জন্য হয়তোবা কেউ এই কাজটি করছে। তার কারণ নির্দিষ্ট কোনো ক্যান্ডিডেটকে লক্ষ্য করে এটি মারা হয়নি। এটি দুঃখজনক এই বিষয়ে।
আপনারা দেখতে পাচ্ছেন আসলে কে মারছে, যুবক না কোনো বৃদ্ধ?
না, এই আপনার একটু ইসে এইটা কে মারছে, মানে এরকম কোনো ট্রেস করতে কিছু পারছেন? ওনারাও ট্রেস করতে পারে নাই। আমি যেহেতু বারান্দায় ছিলাম, এটা ট্রেস করার কোনো সুযোগ ছিল না।
হলকে
আমি মনে করি এটা হলকে অস্থিতিশীল করা বা কেন্দ্রকে না, এর আগে কখনো এরকম ঘটনা ঘটেনি।
এর আগে হয়েছে ঘটনা এরকম না আজকে হয়েছে
আজকে এই ম্যাথমেটিক্স পরীক্ষা এটা আমি
আসলে বিষয়টা বলেন।
এই কেন্দ্র আজ থেকে না, 1985 সাল থেকে কেন্দ্র চলে আসছে। ধারাবাহিকতায় এই কেন্দ্র যখন পরীক্ষা শুরু হয় তখন আমরা সচেষ্ট হয়ে আমরা আন্তরিকতার সাথে এই কেন্দ্র পরিচালনা করার জন্য মানে কষ্ট করি। যাই হোক, মানুষের পার্শ্ব প্রতিক্রিয়া কিছু না কিছু থাকে। আজকে যেটা আমি প্রমাণ পাইলাম যে কক্ষ নং 5 কক্ষ পরিদর্শকরা আমাকে জানালো যে বাহির থেকে কেউ না কেউ এই তিনটা কাগজ পাখা মানে ফিক্কা ভিতরে ফেলাইছে। এর অর্থ হলো যে এই কেন্দ্রের সাথে শত্রুতা করে কেউ না কেউ এই ঘটনাটা ঘটাইছে। আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা দয়া করে এই কেন্দ্রকে দোষারোপ না করে বরঞ্চ যারা দোষী তাদেরকে দোষারোপ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আজকে কোনো এক্সপেল শিক্ষার্থী আছে আপনার?
না, এখন পর্যন্ত কোনো এক্সপোর্ট হয় নাই। এই
আমরা তো শুনলাম যে তিনটা পেপার নেওয়া হয়েছে নকল সহ আসলে এটা।
তিনটা পেপার নেওয়া হয়েছে, কিন্তু আমি যে কর্মকর্তা ধরছেন তার ওপিনিয়ন এখনও পাই নাই, যদি আমি পাই তাহলে আমি ওরা অ্যাকশন করে দেবো।
আচ্ছা, তাহলে এই যে ফিক্কা মারলো, এটা আপনি আসলে কি মনে করতেছেন, উদ্দেশ্য প্রণীত?
এটা আমি মনে করতেছি এটা মাদ্রাসার সাথে শত্রুতামূলক, এই কেন্দ্রের সাথে শত্রুতামূলক এই ব্যবহারটা তারা করে, যাতে করে এখানে কেন্দ্র না থাকে। সেই কারণে তারা কোনো ছাত্রকে ইন্ডিকেট না করে, কোনো শিক্ষককে ইন্ডিকেট না করে হঠাৎ করে রুমের মধ্যে কাগজ ফিকে মারা পালাইয়া যায়। এই পালানো ব্যক্তিরা চাচ্ছে না যে এই কালিকাপুর মাদ্রাসা কেন্দ্র থাকুক। সরজমিনে তদন্ত করলেন, দেখলেন যে আমাদের এরিয়া বিশাল এরিয়া, এখানে আমাদের প্রত্যেকদিন একজন করে ফোর্স দেয়। এই ফোর্সে একজন ফোর্সের মাধ্যমে আমরা কিভাবে এই শান্তি শৃঙ্খলা রক্ষা করতে পারবো বলে।